আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো এবং সুস্থ আছেন। ডিয়ার ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো এমন একটা সাইট যেই সাইটে আমি ইনভেস্ট করেছিলাম, এমন একটা সাইট যে সাইটে আমি বেশ কয়েকদিন সময় দিয়েছিলাম, কিন্তু ফলাফল জিরো। আমার টাকা লস, আমার ডলার লস, আমার সময় নষ্ট, আমার পরিশ্রম নষ্ট। কিন্তু আপনাদের যাতে না হয় সেই জন্য আমি এই ভিডিওটা তৈরি করেছি। এখন থেকে এরকমের ধারাবাহিক ভিডিও আপনারা পাবেন, যারা আমাদের সময়কে নষ্ট করে, যারা আমাদের টাকা নিয়ে যায় কিন্তু তার বিনিময়ে কোনো কিছুই আমরা পাই না, তাদের বিরুদ্ধে অবশ্যই আমরা ভিডিও করব। আপনিও প্রতিবাদ করতে পারেন আমার কমেন্ট বক্সে, আপনিও প্রতিবাদ করতে পারেন তাদেরকে একটা মতামত জানিয়ে, একটা review দিয়ে। সো my dear friends, আজকের যে ওয়েবসাইট আছে সেটা নিয়ে আমি আপনাদেরকে একেবারে বিস্তারিত জানাবো। সো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর এরকমের ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আমার সাবস্ক্রাইবারদেরকে অনেক ভালোবাসি, যার দরুন তাদের জন্য এরকমের ভিডিও তৈরি করা। আপনাদের সময় যেন নষ্ট না হয়, আপনাদেরও যেন এমন অর্থ নষ্ট না হয়, এই জন্যই আমি এ সকল ভিডিও তৈরি করছি এবং ইনশাল্লাহ আগামীতেও করব। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কারণ অ্যালগোরিদমকে আপনাকে বোঝাতে হবে যে ভিডিওটি অবশ্যই ভালো এবং মানুষের দেখার যোগ্য। সো my dear friends, একটা মূল্যবান লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না, কৃপণতা তো করাই যাবে না। সো my dear friends, চলুন আমরা পিসি স্ক্রিনে যাই, সেখান থেকে ওয়েবসাইটের বিষয়বস্তু এবং কিভাবে তারা আমাদের সাথে ধোকা দিচ্ছে এ টু জেড জেনে নেওয়া যাক। সো my dear friends, আর দেরি না করে চলুন দেখে নেই।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি ytmonster এই সাইটে। এই সাইট সম্পর্কে বিস্তারিত ভিডিও করেছিলাম আমি এবং এটা থেকে আমি সাবস্ক্রিপশনও কিনেছিলাম। যেই ভিডিওটা আপনারা কিন্তু ইতিমধ্যে ইউটিউবে দেখেছেন, যারা না দেখে থাকেন তারা কিন্তু আমার এই থাম্বনেলটা দেখে নেন, আপনারা শিওর হয়ে যাবেন যে আমি এখান থেকে সাবস্ক্রিপশন নিয়েছিলাম, প্রমাণ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমি আপনাকে বলি, দেখেন এখানে আমার নব্বই হাজারের বেশি কয়েন আছে, ঠিক আছে? আর একটা জিনিস আমি আপনাকে দেখাই, এই ক্যাম্পেইন অপশনে যদি আমি আসি, আসার পরে এখানে আপনি দেখেন এক হাজার ভিউজ নিতে চাইছিলাম এই ভিডিওটাতে, মাত্র আসছে কয়টা? তেরাশিটা। কতদিন আগে আমি এখানে ক্যাম্পেইন ক্রিয়েট করেছি? তেইশ দিন আগে আমি এখানে ক্যাম্পেইন ক্রিয়েট করেছি, কিন্তু এখন পর্যন্ত আমার এটা কমপ্লিট হয় নাই। এখন বুঝেন যে এক হাজার ভিউজ আমাকে তারা দিতে পারে নাই, কিন্তু আমি তাদেরকে দিয়েছি এবং তাদেরকে বিশ ডলারও পেমেন্ট করেছিলাম।
কিন্তু আফসোসের বিষয়, এই টাকাটাই আমার লস, পুরো একটা লস প্রজেক্ট আমি খেয়েছি। তো আপনারা যেন না খান এই জন্যই আমি তাড়াতাড়ি করে ভিডিওটা তৈরি করে নিচ্ছি, কারণ আপনারা আমার সাবস্ক্রাইবার, আপনারা আমাকে ভালোবাসেন, আর তার প্রতিদান হিসেবে আমি আপনাদেরকে স্বচ্ছ কাচের মতো পরিষ্কার জিনিস দিতে চাই, যাতে করে আপনারা কখনো কোনো জিনিসের ধোঁকা না খান, অন্তত আমার দ্বারা। আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন। এখানে দেখেন আমি এক হাজার ভিউজ নিতে পারি নাই, ঠিক আছে, তেইশ দিন আগে। আমি এর আগে আরও দুইটা হচ্ছে যে অর্ডার করেছিলাম, আরও দুইটা কাইটাও দিছি, কিন্তু সেগুলো কমপ্লিট হয় নাই। দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন হয় নাই। আমি ভাবছিলাম হয়তো আমার অর্ডার করাতে হয়তো কোনো প্রবলেম ছিল বা আমার ক্যাম্পেইন ক্রিয়েট করাতে কোনো প্রবলেম ছিল, বাট এখানে ফ্রিতে তো কোনো কাজই হচ্ছে না। বিশ ডলার দেওয়ার পরে, ঠিক আছে, দশ দিন লাগে এই তিরাশি ভিউজ দিছে, এক মাস পার হয়ে গেছে, আমার সাবস্ক্রিপশনও চলে গেছে পার হয়ে, কিন্তু আমি এই এক হাজার ভিউজ আর পাই নাই, ঠিক আছে। দেখেন, এর চাইতে দুঃখজনক বিষয় আর কিছু হতে পারে? এখানে আপনারা কাজ করতে পারেন না, এখানে কাজ করবেন না। এখানে কাজ করা মানে আপনার সময় নষ্ট, আপনার টাকা নষ্ট, আপনার মানে কি বলবো সব কিছুই নষ্ট। সো আমি আপনাকে বলছি ওয়াইটি মনস্টারকে বয়কট করুন। আমি ধরা খাইছি, আপনি ধরা খায়েন না, ঠিক আছে। আর যদি আপনারা পারেন এটা সম্পর্কে review তে একটা ভালো মতো একটা review দেওয়া যায়, যাতে করে এই ওয়াইটি মনস্টারওয়ালারা শিক্ষা পায়, ঠিক আছে, যাতে করে মানুষের সাথে এরকমের প্রতারণা তারা আর করতে না পারে। ওকে, সো আজকের জন্য কিন্তু ভিডিওটা এই পর্যন্তই, আর কিছু দেখানোর নাই। আর কি দেখাবো, দেখেন কি দেখাবো আর আমি আপনাদেরকে। এ দেখেন এখন আমার মেম্বারশিপ ফ্রি, ঠিক আছে, কিন্তু আমি এই যে এই বিশ ডলার দিয়ে এই প্রিমিয়াম কিনছিলাম, ঠিক আছে। প্রিমিয়াম কেনার মানে কিনলে কি পাইতাম এটা এখানে লেখা ছিল, কিন্তু আমি এগুলোর কিছুই পাই নাই। ওকে, এখানে পুরাই আর কি ভাওতাবাজি করলো। তো ভালো থাকেন।
ডিয়ার ফ্রেন্ডস, দেখলেন কিভাবে এই ওয়েবসাইটে আমরা ডলার ইনভেস্ট করেছিলাম। এটা নিয়ে আমি পূর্বেও ভিডিও তৈরি করেছিলাম, এত ডিটেইলে ভিডিও তৈরি করেছিলাম। আমি কিন্তু কোনো প্রকার প্রমোশনাল ভিডিও তাদের জন্য তৈরি করিনি, কিন্তু আমি যখন এটাতে কাজ করেছি, আমি যখন এটাতে ইনভেস্ট করেছি, কাজ করেছি, কিন্তু ফলাফল আমি তেমন পাইনি। সো এটা আপনাদের জানা দরকার। আপনিও তো আমার মতো ইনভেস্ট করতে পারেন। আমার লস হয়েছে হোক, বাট আপনার যেন না হয়। সো my dear friends, আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।